الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رؤوف بالعباد. بارك الله لنا ولكم في القرآن الحكيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وعن أبي أمامة عن رسول الله صلى الله عليه وسلم أنه قال: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ মহামান্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মসজিদে আগে আগে আসার তৌফিক দান করেছেন। এজন্যে আমরা কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা সালাত এবং সালাম প্রেরণ করি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমার জুমার আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে একজন মানুষের মূল উদ্দেশ্য কি? আল্লাহ যে আমাদেরকে জীবন দিলেন, এই জীবনের উদ্দেশ্য কি? আমাদের জীবন চতুষ্পদ জানোয়ারের জীবনের মতো না আমাদের জীবনের একটা আলাদা উদ্দেশ্য আছে, আমাদের জীবনের একটা লক্ষ্য আছে, এটাই নিয়ে আমাদের জীবন। না আমাদের জীবন রাত্রে হইলে ঘুমাইলাম, দিন হইলে পেট ভইরা খাইলাম, বস এর নামই জীবন। বয়স হইলে বিয়া করলাম, বাচ্চা কাচ্চা হইল, এক সময় বুড়া হইয়ে গেলাম, দাড়ি মোছ পেকে গেল, পরবর্তীতে বৃদ্ধ হয়ে তারপরে মারা গেলাম। এটাই যদি আমরা চিন্তা করি এটাই আমাদের জীবনের উদ্দেশ্য, এটা ভুল হবে। আমাদের জীবনের একটা উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। অতএব একজন মানুষের উদ্দেশ্যটা কি হতে হবে এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ আজকে আমাদের যে টাইম আছে এই টাইমের ভিতরে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে কাজের জন্য কোনো ধরনের উদ্দেশ্য নাই। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেই কাজের কোনো লক্ষ্য, মূল লক্ষ্য বা টার্গেট নাই। কেউ যদি লক্ষ্য ছাড়া কোনো কাজ করে, টার্গেট ছাড়া কোনো কাজ করে, ওই ব্যক্তি কোনোদিন সফলতা অর্জন করতে পারবে না। যে যে ডিপার্টমেন্টে আছে, যে কাজ করুক না কেন, তার কাজের একটা উদ্দেশ্য থাকতে হবে, লক্ষ্য থাকতে হবে। তার লক্ষ্য ছাড়া যদি কোনো কাজ করা হয়, মূল উদ্দেশ্য ছাড়া ছাড়া কোনো কাজ করা হয়, তাহলে কোনো মানুষ পৃথিবীতে যেমনভাবে সফলতা অর্জন করতে পারে না, সেম একজন মানুষের পুরা লাইফের একটা উদ্দেশ্য আছে কি, সেই উদ্দেশ্য অনুযায়ী যদি সে চলতে না পারে, তাহলে পরবর্তীকালে পরকালেও সে ওই ব্যক্তি কি হতে পারবে না, সফল কাম হতে পারবে না। এজন্য সম্মানিত মুসল্লিয়ান একরাম, সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় সব সময় আমাকে নিজেকে সঁপে দিতে হবে একমাত্র আল্লাহর জন্য। যে আমার সবকিছু একমাত্র আল্লাহর জন্য, আমার ব্যক্তিগত কোনো কিছু করার আমার অধিকার নাই। আমাকে একটা বাউন্ডারির ভিতরে চলতে হবে। আমাকে নো আল্লাহ চলার জন্য আলাদা গাইডলাইন হিসাবে নবী পাঠিয়েছেন, আমাকে কিতাব দিয়ে গেছেন, কিতাব দিয়েছেন আল্লাহ। আমি নো মন মতো জীবন আমার পরিচালনা করতে পারতাম না, আমি নো আমার একটা গাইডলাইন্সের ভিতরে চলন লাগবো। এই লক্ষ্য নিয়ে যদি কোনো মানুষ ওই গাইডলাইন অনুযায়ী সে চলাফেরা করতে পারে, তার সবকিছু আল্লাহর জন্য সে ওই আল্লাহর কাছে সে সমজাইয়া দিতে পারে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, রোজা, কুরবানি, হজ, যাকাত, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহর জন্য। আমি বাঁচবো আল্লাহর জন্য, মরবো আল্লাহর জন্য, ইবাদত করব আল্লাহর জন্য, নামাজ পড়বো আল্লাহর জন্য, কুরবানি দিব আল্লাহর জন্য। এজন্য বলছেন ইন্না সলাতি, আমার নামাজ, ইবাদতের মধ্যে মূল বিষয় যেটা নামাজ, নামাজের কথা এখানে চলে আসছে। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সবকিছু কার জন্য?
তাহলে আমাদের জীবনের লক্ষ্য এবং আমাদের উদ্দেশ্য এটাই হতে হবে, আমার চলাফেরা, কাজ কাম সবকিছু যেন কার জন্য হয়? আল্লাহর জন্য হয়। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা কুরআনুল কারীমের সূরা আনআমের মধ্যে ছয় নম্বর সূরা এবং উনসত্তর নম্বর আয়াত, আল্লাহ রসুলের কথাকে আল্লাহ ওটা বলছে, কোরআনের মধ্যে নিয়ে আসছেন। আল্লাহ রসুল বলছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কোরআনের আয়াত। আমাদের কি বক্তব্যে ওটা শিক্ষা দেওয়া হয়েছিল, এটা নাকি যায় নামাজে দাঁড়াইয়া পড়ার দোয়া, যে নামাজের জন্য যে যায় নামাজে আপনি দাঁড়াইলেন, তখন আপনি বললেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি। এটা বিশুদ্ধ কথা নয়, হাদিস দ্বারা এরকম নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন, দাঁড়িয়েছেন কিবলামুখী হয়ে তাকবীরে তাহরিমা বলে নামাজ স্টার্ট করে দিয়েছেন। তো বলছিলাম যে আল্লাহ রসুল এটা বলছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি তো একমুখী হয়ে তার দিকেই হই, আমি তার দিকেই আমার মুখ ফিরাইলাম, যিনি আসমান ও জমিনের আল্লাহ, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করছেন, আমি তার দিকেই আমার মুখ নিলাম, আমি তার দিকেই আমি তোয়াজ্জা করলাম, আমি তার দিকেই একেবারেই তার দিকে মনোনিবেশন করলাম। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকের মতো নয়। মুশরিকরা যেমন ভাবে অমুকের কাছে যায়, অমুকের কাছে যায়, অমুককে তার ভগবান মনে, অমুককে তার খুদা মানে, তারপরে বলে যে এরা হইল ছোট খুদা, বড় খুদা আসমানও আসুন, আমি এরকম নয়। আল্লাহ রসুল বলছেন আমার সবকিছু একমাত্র ওই আল্লাহর জন্য, যে আল্লাহ ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, নবমণ্ডল এবং ভূমণ্ডল, আসমান এবং জমিন কি করেছেন? সৃষ্টি করেছেন। তো নবীজি সবকিছু একমাত্র সঁপে দিয়েছেন কার জন্য? অতএব আমরা মুমিন, আমরার সবকিছু হাল লাগি আল্লাহর লাগি। আপনি মানেন বা নাই মানেন, আমি মানি বা নাই মানি, আমাদের উঠা বসা, কাজ কাম, চলাফেরা সবকিছু আল্লাহ আমাদের এগুলি রক্ষণাবেক্ষণ করে রেখেছেন কিছু ফেরেশতার মাধ্যমে। ওগুলি কাল কিয়ামতের মাঠে দেওয়া হবে আমাদের কাছে। মন মতো চলাফেরা করার এই অধিকার আল্লাহ, এই ধরনের পারমিশন আল্লাহ আমাদেরকে দেন নাই। যদিও মন মতো আপনি আমি চলাফেরা করতাম পারি শয়তানের ধোঁকা পড়ে, কিন্তু আমাদের জীবনকে পরিচালনা করার জন্য একটা গাইড আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। অতএব মন যেমনে চায় এমনে চলার এই অথরিটি আমরা নাই। আল্লাহ কোরআনের এক জায়গায় বলছেন, আফা হাসিবতুম আন্নাকুম খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি তা মনে করছো নি আমি তোমরা এমনি পৃথিবীর সৃষ্টি করছি, খাইবাই ঘুমাইবাই বড় হইব বাচ্চা পয়দা করবাই তারপরে বিয়া শাদী দিবাই, তোমরা কি তা মনে করছো নি আমি তোমরা ওলাই সৃষ্টি এমনি এমনি সৃষ্টি করছি? না, আমি তোমরা এমনি এমনি সৃষ্টি করছি না, আমি একটা টার্গেট নিয়ে তোমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, যেটা তোমরা কি করবে, আমার ইবাদত বন্দেগী করবে। আল্লাহর ইবাদত বন্দেগী করা, এই উদ্দেশ্য নিয়েই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এটা হলো আমাদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য। সবকিছু আমার সঁপে দিলাম আল্লাহর জন্য, অতএব আল্লাহ যেভাবে রাজি আমি এভাবেই কি করতে হবে, চলতে হবে। আপনি শুধু নামাজ পড়লা, আর কোনো কিছুর দাদারে নাই, হালাল হারাম মিসামাত নগদ টাটকা মিশা, কিন্তু দেখা যায় এখন নামাজ ঠিক আছে। তাইলে বোঝা গেল আপনি পুরাপুরি আল্লাহর জন্য নিজেকে সঁপে দিতে পারলেন না। আপনার কাছে আত্মীয় আত্মীয়তা সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে আছে, আপনি হালাল এবং হারামের দ্বার ধারতেছেন না, আপনি আরো যে ইসলামী বিধিবিধান আছে ওগুলির ধারে কাছেও নাই। আমরা মনে করেছি যে না, আমি শুধু নামাজ পড়লাম বস, আল্লাহর লাগে আমার সবকিছুই গেছে। না, এটা তো মাত্র জীবনের একটা পার্ট। নামাজ জীবনের কত অধ্যায় আছে, কত পার্ট আছে, আপনি তো একটা পার্ট আদায় করলেন, বাকি পার্ট তো আপনি আদায় করলেন না। এজন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সর্বক্ষেত্রে আমি এভাবেই আমাকে আল্লাহর কাছে উপস্থাপন করতে হবে যে ও আল্লাহ, আমি যেভাবে আঁটবো, আপনি যেভাবে বাতিয়ে দিয়েছেন, আল্লাহ রসুল আপনার যেভাবে আল্লাহ রসুল বলে গেছেন, আমি এভাবেই হাঁটাচলা করব। ও আল্লাহ, ঘরের ভিতরে আসি, ঘরের ভিতরে কিভাবে থাকতে হবে, আমার কথাবার্তা, আমার ফ্যামিলির সাথে আমার আচরণ কিভাবে হতে হবে, আমার ফ্যামিলির আচরণ আমার সাথে কিভাবে হতে হবে, আমার ফ্যামিলির আওয়াজ কতটুকু পর্যন্ত যাওয়া যাওয়া লাগবে, ওই সমস্ত বিষয় আল্লাহ ঘরের ভিতরে যখন আমি অবস্থান করব তখন গড় কিভাবে আমাকে অবস্থান করতে হবে, এই বিষয়েও আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গেছেন। আমাদেরকে গড়ে কিভাবে আমাদের জীবন পরিচালনা করতে হয় এই বিষয়গুলিও আমাদেরকে আল্লাহ রসুল যেহেতু শিক্ষা দিয়ে গেছেন, অতএব ওই শিক্ষায় আমাদেরকে চলতে হবে। ঘর থেকে যখন বের হলাম তখনও আমাদেরকে ওই ব্যবস্থায় ওই মতোই চলতে হবে যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়েছেন, ঘর থেকে বের হওয়ার দোয়া পড়েছেন, রাস্তায় চলেছেন, রাস্তায় মানুষের সাথে সাক্ষাৎ হলে আল্লাহ রসুল কি বলেছেন, এ টু জেড সবকিছু ইসলামের মধ্যে আছে। এজন্য ইসলাম হইল পূর্ণাঙ্গ ইসলাম। পায়ের নখের আগা থেকে নিয়ে চুলের আগা পর্যন্ত আপনি কিভাবে ইসলাম পালন করবেন সবকিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছেন। একটা স্বামী তার স্ত্রীর কাছে যখন যাবে সেই দোয়া পর্যন্ত আল্লাহ রসুলের শিক্ষা দিয়ে গেছেন। অতএব মন মতো চলাফেরা করার ই সুযোগ আমাদের নাই।
মন মতো চলাফেরা করার সুযোগ আমাদের নাই। যারা মন মতো চলাফেরা করবেন তাদের জন্যই আল্লাহ বলছেন আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি তা মনে করছো নি আমার কাছে আইতে নাই, আইবাই। পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, যেখানেই থাকো না কেন, মৌত তোমাদেরকে পাকড়াও করবেই করবে, এটার মধ্যে আর কোনো দ্বিমত নাই। অতএব আল্লাহর কাছে যেতে হবে। মন মতো চলাফেরা করার কোনো আমাদের কাছে কি নাই, মন মতো চলাফেরা করার কোনো পারমিশন নাই, আল্লাহর বিধান নিয়ে চলতে হবে। অতএব আল্লাহ রসুল বলছেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি লিল্লাযী, আমার আমি একমাত্র আল্লাহর দিকে তওয়াজ্জুহ গেলাম, আমার আর কোনো কিছু নাই, আল্লাহ যেভাবে বাতায়া দিয়েছেন আমি এভাবেই চলতে হবে। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক যিনি তিনি, আমি মুশরিকদের মতো নয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত দ্বারা কি শিক্ষা দিলেন আমাদেরকে? আমাদেরকে শিক্ষা দিলেন এটাই যে আমরা সব কিছু কার জন্য, সবকিছু আল্লাহর দিকে। আপদ বিপদ মুসিবত বেমার দুঃখ দুর্দশা যত ধরনের সবকিছু কার দিকে আমরা তোয়াজ্জা করব? আল্লাহর দিকে, আর কারো দিকে নয়। আপনি আমি যদি মনে করিলাই যে না, মানুষের দুঃখ বেদনা দুঃখ দুর্দশা ক্ষমা উড়ার মতো কিছু মানুষও আছে, আল্লাহ যেভাবে ক্ষমায় দেয় মানুষও ক্ষমায় দেয়, এই চিন্তা যদি তাহে খেউরির তাহলে শিরিক হইয়া যাইব। আপনার আমার সর্বক্ষেত্রে আমাদের সবকিছু যেহেতু আমরা আল্লাহর জন্য বললাম, এজন্য আল্লাহ রসুল এই আয়াতের শেষে বলছেন ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের মতো নয়। তার মানে কি, যে আমি আল্লাহর লাগে কইলাম সবকিছু, কিন্তু দেখা যায় আমলের ক্ষেত্রে যে না এমন এমন কাজ করলাম, আমি কইলাম যে না অমুকের কাছেও কোনো কেরেশমা আছে, অমুকের কাছেও কোনো কি আছে, বা না হইলে কোনো অত সমস্ত মানুষ তার কাছে যায়নি, কিচ্ছু আছে রেবো, অতএব আমিও যাই গিয়া হই যে হুজুর আমি তো নিঃসন্তান হয়ে আছি, বাচ্চা কাচ্চা হইল না, আপনি আমাদেরকে আমার সন্তানের ব্যবস্থা করেন। এই চিন্তা চেতনা থাকতো না হইরে আল্লাহ রসুল কইছেন ওয়ামা আনা মিনাল মুশরিকিন। আপনি যখন আল্লাহর কাছে সবকিছু সইফিয়া দিলা ওইলাই দিলাইলা ওই, তাহলে আপনি অন্য চিন্তা করার কোনো কি নাই, আপনার সুযোগ নাই। সর্বক্ষেত্রে আল্লাহ, সর্বক্ষেত্রে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন আরেকটা আয়াতে, কুল এ নবী।